মোটামুটি স্যার বললেন আপনারা, আমাদের তো মোটামুটি আমাদের সকল রাস্তায় কিন্তু টেন্ডার দেওয়া আছে।
বিষয়গুলো জানতে চাচ্ছি।
আর একটা হচ্ছে যে রাস্তাটার ওয়ার্ক অর্ডার হয়ে যায়, রাস্তাটা যদি একটু কিছু ভেঙে যায়, এটা কিন্তু আমরা কিছু করতে পারি না, কারণ এটার কন্ট্রাক্টরের হাতে চলে যায়। তারপরেও আমরা এই মেইন মেইন যে রাস্তাগুলা জরুরি ভিত্তিতে সেটা করার জন্য চেষ্টা করতেছি। এবং আপনি দেখছেন কিনা ওই সাত পায়ের রাস্তাটা আমরা কিন্তু গত শুক্রবারও কাজ করছি, আজকেও কিন্তু কাজ করতেছি।
আজকেও কাজ করতেছে, আমি দেখছি।
এখানে যে ব্রিজের এনে একটা গর্ত হয়ে গেছিল, এটা আমরা ইমার্জেন্সি যেগুলো করার দরকার সেগুলো আমরা চেষ্টা করতেছি করার জন্য। আর মোটামুটি শহরের 80% রাস্তায় ওয়ার্ক অর্ডার করা। হ্যাঁ, এই আর কি। আর এছাড়া যদি আপনাদের কিছু ইয়ে থাকে তাহলে আপনারা ইয়ে করতে পারেন, যোগাযোগ করতে পারেন।
না স্যার, আমি একটু স্যার বলি, আমি জানতে চাচ্ছি যে যেগুলা ভাঙা আছে এই ক্ষেত্রে যদি আমরা যদি অ্যাপ্রুভাল নিয়ে আসি আপনাদের কাছে, বা আপনাদের কারো যদি নাম্বার বা কন্ট্যাক্ট নাম্বার যদি পাই, তাহলে মনে করেন আমি হোয়াটসঅ্যাপে দিয়ে দিলাম স্যারকে বা আপনাকে, তাহলে এই ক্ষেত্রে যদি আপনারা যদি আমাদেরকে যদি মনে করেন সহায়তা করেন তাহলে আমরা কাজ করবো আর কি।
হ্যাঁ হ্যাঁ, আমাদের অবশ্যই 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 আমাদের এক্সিকিউটিভ স্যার, ইঞ্জিনিয়ার স্যার আছেন, আমাদের সচিব মহোদয় আছেন, সচিব না তো হ্যাঁ নির্বাহী আর কি, নির্বাহী কর্মকর্তা, পৌর নির্বাহী কর্মকর্তা উপরে, উনি উপরে বসেন। মেয়র স্যার ঢাকাতে আছেন, ওনার বড় ছেলের মেজো ছেলের নাতি হয়েছে স্কয়ার হাসপাতালে, ওনারা ঢাকাতে অবস্থান করতেছেন, তার মধ্যে এই অবস্থা। হ্যাঁ, স্যার ঢাকাতে। তো আপনাদের সাথে সমন্বয় করা তো অবশ্যই দরকার, যদি আপনারা আসেন মোস্ট welcome.
আরেকটা বিষয় স্যার জানতে চাইতেছি যে পৌর এলাকার উন্নয়নের কাছে যে ডাস্টবিনগুলো আছে আপনাদের কাছে, এইগুলা যদি আমরা যদি মনে করেন বিভিন্ন প্রোফাইলে আমরা যদি মনে করি এখানে একটা ডাস্টবিন দরকার, আপনাদেরকে যদি নেওয়া যায়, এই ক্ষেত্রে কি আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন?
অবশ্যই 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 আমাদের কাছে ডাস্টবিন আছে, এটা আমাদের নির্বাহী স্যারের সাথে আলাপ করলে হবে, স্যারের সাথে আলাপ করলে হবে।
আরেকটা বিষয় স্যার হইল গিয়ে আপনার যে বিভিন্ন জায়গার মধ্যে লাইট নষ্ট, ইভেন পৌরসভার।
এইটা আমরা যত দ্রুত সম্ভব, আমাদের একটা মাত্র গাড়ি, হ্যাঁ গাড়ি কিন্তু আমাদের একটা, তা ওরা ওই যে বৃষ্টিতে কালিকা বৃষ্টিটা হইতে এটা হয় না, করতে পারে না কাজটা, আর্থিংয়ের ব্যাপার স্যাপার তো আমরা চেষ্টা করতেছি এটা সর্বাক্ষণিক ইয়ে করার জন্য। শহরের ভিতরে খুব একটা অন্ধকার আছে বলে মনে হয় না আর কি, গত রাত্রের খবর পর্যন্ত প্রত্যেকদিন রাত্রে দুইটা টিম বাইর হয়। হ্যাঁ, আমাদের যেহেতু শহরের ব্যাপক, শহরটা তো অনেক বড়, দুইটা টিম বাইর হয় আর কি। শহর বা শহর অঞ্চলে হয়তো কিছুটা থাকতে পারে, কিন্তু শহরের ভিতরে খুব একটা আছে বলে মনে হয় না গতকালকে রাত্রে রিপোর্ট অনুযায়ী।
একটা বিষয় জানতে চাচ্ছিলাম, সেটা হলো গিয়ে আপনার অনেক এই পৌর অঞ্চলের ভিতরে আপনার অনেক গাছ আছে, মানে বিদ্যুতের খুঁটির সাথে লাগানো, এগুলা কি আপনাদের সাথে সমন্বয় করবো না আমরা বিদ্যুৎ অফিসের এক্সিমের সাথে করবো?
বলেন। গাছ কাটার ব্যাপারটা হলো সমস্তটা এটা বিদ্যুৎ অফিসের।
বিদ্যুৎ অফিস, কারণ পৌর অঞ্চলেরটা তো এটা আপনাদের কাছ থেকে জিজ্ঞাসা না করে তো আমরা
হ্যাঁ, ওরা এই যে, হ্যাঁ না, এটা হলো বিদ্যুতের শাখার, আর গুড়ি থেকে কাটতে হয় তাহলে আবার
না
ওইটাও পারমিশন না
বন বিভাগে যাইতে হবে।
না ঘুরি না, মানে ডালপালা
গুড়িতে।
আর ডাল ছাড়াতে গেলে ওদের একটা টিমই আছে, ওদের একটা টিমই আছে, যাতে অনেক সময় আপনারা তো লেখাপড়া, আপনারা তড়িৎ সম্বন্ধে অনেক অনেক হয়তো জানেন, যদি আর্থিং হয় তো অনেক কারেন্ট আমাদের লস হয়, লস হয়।
গুলো। জি জি, মানে কারেন্টও লস হয়, আমাদের এই যে লোডশেডিংটাও হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, লোডশেডিং এ লস হয় কারেন্ট। হ্যাঁ, এই জন্য ওদের একটা টিমই আছে ওই যাতে ওই আর্ট না হয় আর কি গাছের ডাল কাটার জন্য।
গাছের ডালগুলো কেটে যায়।
এটা ইয়ার আপনার যে পিডিবির যে এক্সিএন মধ্যে আছেন বা এসটি ইঞ্জিনিয়ার বরুণ বাবু, তাদের সাথে যোগাযোগ করলে হয়তো আপনারা যেখানে যেখানে বলতেছেন বা ওই পয়েন্টগুলো যদি দেন, ওরা আপনাদের সাথে সহযোগিতা অবশ্যই করবে।
জি জি
আঙ্কেল, ৫ নং ওয়ার্ডের যে দুইটা রাস্তা, এই যে অগ্রণী ব্যাংকের সামনের যে ইসলামপুর মোড় পর্যন্ত আর এদিক দিয়ে হলো পাটপট্টির সামনে যে ইসলামপুর মোড় পর্যন্ত যে দুইটা রাস্তা ফায়ার সার্ভিসের সামনে, এগুলা দেখছিলাম বাজেট হয়েছিল।
এটা এই এই হ্যাঁ হ্যাঁ, এটা কিছু না, কাজও অতদিনে ধরা হয়ে যেত।
এটার কাজ
এই আমাদের এই এই পরিস্থিতির মধ্যে কেউ তো আগায় আসতেছে না, তাই না?
মানে এখন কি কাজ আপাতত অফ থাকবে?
না, অফ না, কাজ আমরা তো এটা গত সপ্তাহে এই কাজ ধরার কথা ছিল।
আচ্ছা, আমি একটু বলি।
স্যার স্যার আছেন, স্যার বলবেন।
আচ্ছা, পৌরসভার সকল কাজই প্রক্রিয়াধীন, চলমান। এখন চলমান কাজের ভিতরে দেখা গেছে কোনো কোনো কাজ এখন এমন আছে, ভাঙ্গাচুরা আছে, মেরামত হচ্ছে না, ওটা মেরামত হবে।
বসো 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 বসো।
শুধু মেরামত না, আমরা অনেক রাস্তারই ইতিমধ্যে টেন্ডার দিছি, টেন্ডার প্রক্রিয়া আছে, ইজিবি টেন্ডারে তো প্রক্রিয়াধীন আছে।
জি স্যার।
এই কাজগুলো আমাদের টেন্ডার প্রক্রিয়া শেষ হয়ে গেলেই আবার এই বাস্তব কাজ শুরু করে দিই।
জি স্যার।
তো এখন ওই অবস্থায় কোনো রাস্তা যদি একটু খানাখন্দ থাকে, আমরা ওইগুলো আপাতত মেরামত করি না, আপাতত চলছে, চলুক।
জি
যেমন গত বছরও এমন অবস্থা গেছে, সাতপাই রাস্তাটা খুব খারাপ অবস্থা, তোমরা তো নিশ্চয়ই স্থানীয় জানো, তো তোমরা দেখছো অবশ্যই।
জি জি স্যার। জি জি জি
সেখানে এমনও ঘটনা ঘটছে যে মাছ ছাড়ছে, মাছ ছেড়ে এই ছবি তুলে ফেসবুকে দিছে, ট্রল করছে।
জি স্যার। জি।
আবার কেউ নৌকা ছাড়ছে, হ্যাঁ, নৌকা দিয়ে এগুলো ফেসবুকে তুমি কি করো আর
স্যার এটা হলো গিয়ে আমরা একটু মানে অনেককে জানানোর জন্য এই ক্ষেত্রে আমরা ভিডিও করছি
না, সেই জিনিসটা আমার মনে হয় এভাবে না, আমার সাথে না জিজ্ঞেস করে করাটা ঠিক হয়নি।
স্যার। এটা আমরা মানে যে অফিসে যেতেছি, কারণ আমাদের যদি কোনো
সেটা দরকার কি? আমি আমার কথাগুলো তোমাদেরকে তো বলতেছি।
জি স্যার,
আর এখানে আমরা সরকারি কাজ করি, আমরা কোনো দলের না, কোনো ইয়ার না।
জি স্যার, জি স্যার,
যেভাবে আর্থিক সচ্ছলতা আছে সেই অনুসারে কিন্তু কাজকাম করা হয়।
জি স্যার,
কোনো কিছু আমরা ফেলে রাখি না, বসে থাকি না। ওই যে গত বছরে যেটা হয়েছে যে মাছ সাইডে ট্রল করছে, আমরা যে বসেছিলাম তা কিন্তু না, কারণ তাদের মতো তারা করছে।
জি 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 স্যার,
একটা কাজ রাতারাতি সম্ভব হয় না।
জি স্যার।
একটা কাজ করতে গেলে অর্থের সংকুলনের দরকার, তাই না? সবচেয়ে বড় দরকার হলো অর্থের।
অর্থ
ওই রাস্তাটা কয়েক কোটি টাকার দরকার, পৌরসভার তো ওই রকমের সচ্ছলতা নেই।
স্যার, ওনারা যেটা দিছে সেটা স্যার ওনারা সেটা করছে।
ফলে এখন
আমরা আরো নতুন করে প্রজেক্ট পাঠাইতেছি আমাদের এই হসপিটালে, তারপরে
স্যার বিলপাড়ের রাস্তাটা তো অনেক বাজে অবস্থা, মানে বিলপাড় যেটা ঢাকা বাস স্ট্যান্ডে উঠছে, পরে হলো আপনার এই যে কালীবাড়ির থেকে একদম সবগুলা।
টেন্ডার দেওয়া একেবারে এই
এখন
স্যার
ব্রিজ পর্যন্ত
এগুলোর কাজ কবে নাগাদ শুরু হইতে পারে?
বিলপাড়ের অবস্থা অনেক ভয়াবহ স্যার। না অলরেডি কাজ চলতেছে, চলমান, আজকে রাবিশ।
রিসেন্টলি কারণ অনেক অনেক কাজ চলমান। যেমন আর কিছু হইতেছে যে ওই যে এখন কিন্তু ইটের প্রবলেম সংকট হয়েছে,
বিল পার কোনটা?
জি স্যার।
ইট, হ্যাঁ, যে ইটের
কিন্তু স্যার আমাদের বিলপাড়ের রাস্তা যেটা ঢাকা বাস স্ট্যান্ডে ঢুকছে এই রাস্তা
বিল পার, বুঝতে পারছি, বিল পার রাস্তাটা ভোকেশনাল।
ওই যে স্যার ভোকেশনালের পিছন দিয়ে হয়ে যেটা যে আমাদের এইটা তো ইয়া হয়ে গেছে, ব্রিজেরও
স্যার, এটা একটু স্যার রাবিশ দিয়ে যদি আপনারা ইয়ে করেন
আমি বললাম এই যে বিলপাড়ের রাস্তার স্কিমটা আমার এখানে আছে, দেখেন তো বিলপাড়ের স্কিম কোনটা?
তো টেন্ডার হয়ে গেছে।
বিল তেমাথা, এটাই তো পালপাড়া না?
হ্যাঁ, পারবো।
স্যার, আমি একটু কি এটা কি একটু ইয়ে করতে পারবো?
পালপাড়া, এইটাই বলি। Improvement of road by BC leading from Netrokona Palpara Tematha মোড় টু সাতপাই পূর্ব ধলা রোড ভোকেশনাল মোড় ভায়া বিলপাড় চৌগাছা, চেইনেস 0 থেকে 850 মিটার।
জি জি স্যার,
এই জিনিসটা আমরা একেবারে টোটালটাই কার্পেটিংয়ের কাজ করব নতুন করে। এগুলা
ওই যে আমরা অলরেডি প্রজেক্ট রেডি, এখন প্রজেক্ট পাঠাই দিতেছি।
যে অংশটা খারাপ আছে আর যেগুলো ভালো সবটাই স্ক্যারিফাইং করে আবার আমরা ওর উপরে ম্যাকাডামের যেই খোয়া দেবো দিয়া ডইলে এই রোলিং করার পরে পর্যায়ক্রম যে সিস্টেমে কার্পেটিং করা হয় আমরা ওইটা কার্পেটিং করবো। আমরা এই স্কিমটা তৈরি করছি, এই যে বলছো সাথে সাথে দেখা গেছে সামনেই কিন্তু আছে।
জি স্যার, জি স্যার।
এটা কোভিড-19 প্রকল্পে আমাদের দেওয়া আছে।
জি স্যার।
এইটা আমরা এখন প্রকল্প অফিসে পাঠাবো, অনুমোদন হইলে আমরা এটা টেন্ডারে যাব।
স্যার যদি অল্প কিছু রাবিশ দিয়ে হইলেও যদি আমাদের একটু চলাচলের জন্য যদি আপনারা ইয়ে করেন তাহলে আমরা প্রচুর উপকৃত হবো আর কি। আমি পৌরসভা নিয়ে এখন আপনারা যদি আমাদেরকে হেল্প করেন, আমি সর্বোচ্চ যেখানে ভাঙা বা যেখানে আপনাদের খোয়া যদি থাকে তাহলে আপনাদেরকে আমি অবগত করবো স্যার। এক্ষেত্রে যদি আমাকে আপনাদের কারো কন্ট্যাক্ট নাম্বার দেন তাহলে ওনার সঙ্গে আমি সবসময় যোগাযোগ করবো স্যার।
এরকম টুকটাক কাজ আমরা চাচ্ছিলাম না করতে, আমরা চাচ্ছি একেবারেই জিনিসটাকে একদম ভালো করেই করা।
জি স্যার। কিন্তু স্যার এখন তো জি স্যার।
আমরা করতেছি না, আমাদের কাজ চলতেছে না। আমাদের কাজ কি একটা
আমরা
না না, অনেকগুলা কাজ।
দুইটা বিভিন্ন জায়গায়, শুধু তাই না, সামনের দিকে আগামী ড্রাই সিজনে অনেকগুলোর কাজ একসাথে প্রায় 35-40টা রাস্তার কাজ চলবে একসাথে,
জি স্যার। জি স্যার।
বর্ষা সিজনে তো একটু বন্ধ।
কারণ এই ফান্ডটা আগে ছিল না।
এখন আমরা খোয়া পালাইলে এই মনে করেন যে এই খোয়াটা একটা গর্ত পড়লাম, যদি এটা ওই হাইওয়ে রুট হয় বা বেশি যানবাহন চলাচলে হয়, তো এক সপ্তাহ বৃষ্টি হইলেই ওইটা চাকার বাড়িতে আবার দেওয়া যায় গর্ত হয়ে যাবো। এটা উঠতে আরেকবার এটা উঁচা টাইপের মতো হইব, আরে জায়গাটা আবার গর্ত হয়ে যাবো। এই
এই যে এই এই বর্তমান অবস্থার মাঝে বা ওই যে সামনে যে আপনাদের যে প্রজেক্টগুলা টেন্ডার হয়ে গেছে, যেমন ওই যে পাটপট্টির রাস্তাগুলা, এগুলা কি মানে আটকা থাকবে না, মানে হয়ে যাবে
না,
সবগুলোই
না আটকে
ওইগুলা
চলমান, মানে বলতে আছে আমি এক
থাকবে কেন, এটা তো
এমনি?
বছর।
চলমান প্রক্রিয়া, আমাদের চলতেছে। আর এটা হয়েছে কি, এখন বলবেন যে এখন চললো না কেন, একেবারে 30টা রাস্তার কাজ এখন শুরু হইল না কেন, আগামীতে শুরু হবে কেন, প্রশ্ন না।
জি স্যার।
হুম হুম হুম।
এই ফান্ডগুলো ছিলই না। গত বছর মেয়র মহোদয় যথেষ্ট দৌড়ঝাঁপ করছে, ওই যে ইয়ে আসছিল না ফজলুর রহমান সাহেব
জি জি।
সচিব ছিলেন ওনার না, এই ছোট দাদা, উনি তো রিটায়ার, উনি রিটায়ার করছেন
জি জি, ময়মনসিংহ। জি জি জি। হ্যাঁ, সচিব স্যার, জি জি। হ্যাঁ হ্যাঁ,
পরিকল্পনা কমিশনের উনি সদস্য
পরিকল্পনা কমিশন।
উনি অনেক, জি জি জি।
ছিলেন
ওনাকে ধরা হয়েছে, উনি ওনার ইয়াতেই অনেকগুলো কাজ আমরা মানে অনেক বরাদ্দ পাইছি। পাওয়ার পরের থেকেই আমরা এই কার্যক্রমগুলো, একটা কাজ করতে সময়ের দরকার, আমরা স্কিম প্রিপারেশন করছি, তারপরে এগুলার এই পিডি অফিসে অনুমোদন নিছি, অনুমোদন নেওয়ার পরে আবার টেন্ডার প্রক্রিয়া গেছি।
জি স্যার। পাঠাতে হবে।
একটা টেন্ডার প্রক্রিয়া প্রায় 3 মাস সময় লাগে, টেন্ডারটা শুরু থেকে শেষ পর্যন্ত 3 মাস সময় লাগে মিনিমাম, কারণ কমপক্ষে 28 দিন আগে পত্রিকা দিতে হয়।
জি স্যার। জি জি
তারপরে পাওয়ার পরে এই এটাকে ওপেনিং করতে হয়, ওপেনিং করার পরে ইভ্যালুয়েশন করতে হয়, ইভ্যালুয়েশনের সময় থাকে 14 দিন। তারপরে এই ইভ্যালুয়েশনের পরে আবার ইয়াটা দিতে হয়, তাকে নোয়া দিতে হয়, notice of award. Notice of award দিলে সেইখানে তার সময় হলো 14 দিন, তারপরে কন্ট্রাক্ট এগ্রিমেন্ট করতে আবার 14 দিন। এটা হলো প্রেসক্রাইব করা, এখানে এই করার কোনো সুযোগ নেই, রিডিউস করার
জি স্যার।
স্যার, ওই যে ডাস্টবিন গুলা মানে নেওয়ার বা ওই যে এগুলার প্রসেসটা কি?
কোনো
হ্যাঁ হ্যাঁ, ময়লা ডাস্টবিন।
ময়লার আসলে আমাদের কি এই যে ডাম্পিং স্টেশন যেটা আগে ছিল ওই যে কি জানি বলে এই যে রাজুর বাজার,
রাজুর বাজার।
রাজুর বাজার, হ্যাঁ।
তো ওখানে ময়লা ফেলতে ফেলতে আর জায়গা নেই।
ওইটারই পাশে, ওটা কি দক্ষিণ পাশে পড়ে নাকি দক্ষিণ সাইডে
দক্ষিণ স্যার।
হুম।
আমরা একটা ল্যান্ডফিল তৈরি করছি। ল্যান্ডফিলের যেই সিস্টেম প্রজেক্ট থেকে যেভাবে বলছিল
জি।
সেই কার্যক্রমটা আমরা করতে পারতেছি না। তৈরি করা হয়েছে, ওইটা অপারেশন নিয়ে যাইতে হইলে এই যে বর্জ্যগুলো এখান থেকে নেওয়ার পরে ওখানে শর্টিং করতে হবে। কিছু আছে অপচনশীল, কিছু পচনশীল, হ্যাঁ, তারপরে বা পলিথিন, লোহা, লক্কর যেগুলো থাকে ওগুলো আলাদা করতে হয়।
হুম।
আলাদা করে পচনশীল যেগুলো সেইগুলো শুধু ওই ব্লক করে করে স্তরে স্তরে সাজাইতে হয়, রাখতে হয়। তার উপরে
ঢাকার ডাম্পিং স্টেশনগুলোর মাঝে যেভাবে কাজ করে আর কি।
এইটা করতে হলে
এটা যেটা তিন প্রকার আর কি, যেটা পচনশীল এটা একসাথে যাবে, যেটা ফুরাই দেওয়া যাবে এটা
হুম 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 হুম।
এটা আলাদা থাকে।
এটা ব্যস্ত করতে হবে এটা।
এইটা করা কিন্তু অনেক ঝামেলা জনক ব্যাপার।
হুম হুম।
যেমন প্রতিদিন আমাদের প্রায় 14-15 গাড়ি, বলতে গেলে 35 থেকে 40 টন বর্জ্য যায়।
হুম।
এগুলো শর্টিং করতে বেশ লোকবলের দরকার। প্রকল্প থেকে আমাদের সেই ধরনের কোনো সিস্টেম দেয় নাই। তাদের সাথে আমরা আলাপ করছি, বলছে যে যেহেতু ওয়ার্ল্ড ব্যাংক দিছে, এটা ওয়ার্ল্ড ব্যাংক একটা ব্যবস্থা করবে। এটা কি করবে সেটা আমরা লিখছি, তারা পরে জানাবে।
হুম।
স্যার ওনারা জানতে চাইছেন স্যার যে বর্জ্যটা এখন
আজও পর্যন্ত আমাদের সেটা
হ্যাঁ হ্যাঁ, এখন।
যে রাস্তা।
এখন এই বর্জ্যটা সেটাই বলতেছি, ওখানে তো আর ফেলতে পারতেছি না।
হুম।
আমরা যদি ওখানে নিয়ে ফেলি তাহলে ওই জায়গাটা যে আমরা কয়েক কোটি টাকা খরচ করে তৈরি করলাম, এই জিনিসটা চাপা পড়ে যাবে, মানে ওই ফাংশনিংটা হলো না।
বুঝছি।
ওই যেভাবে স্তরে স্তরে দিলে পরে সার তৈরি হবে, ওর উপরে মাটি দিয়ে রেখে দেওয়া হবে, আবার পাশে আর একটা ব্লক করা হবে, সেখানে দিতে হবে। 2-3 মাস 4 মাস পরে দেখা গেছে ওই প্রথম যেই ব্লকটা করছি ওটা কম্পোস্ট সার হয়েছে, সারটা সেল দিতে পারবে।
হুম হুম হুম।
এই প্রক্রিয়াটা করার জন্য বিরাট আয়োজন দরকার। সেই ব্যবস্থাটাই প্রকল্প থেকে এখনো করেনি। করলে আমরা ওই লাইনে যাব। এখন যতক্ষণে না করতেছে ততক্ষণে আমরা যেখানে আমরা ফেলতেছি ওই জায়গায় আমরা আপাতত ফেলতেছি, কিন্তু সেই জায়গাটা এমন অবস্থা হয়েছে এখন আর ফেলার ব্যবস্থা নেই।
হুম।
ফলে আমরা কি করছি, আর একটা পরিকল্পনা নিছি। এখন যেখানে ফেলতেছে এইটার দক্ষিণ পাশে আর একটা ছিল ফিল্ড, এইটা কিন্তু পরিত্যক্ত করা হয়েছে 10-12 বছর বা 15 বছর আগে। এই জায়গাটা অনেকটা সেটেল হয়েছে। এখন চাচ্ছি এখানে ডাইভারশন করে রাস্তা করে, ওখানে রাস্তা করাটা জটিল, কারণ নিচে হইলো গভীর, আর এই ময়লার উপর দিয়ে তো এই হেভি লোড ট্রাক উঠলে গাইরা যাবে, ডাইভে যাবে।
রাস্তা করে লেভেল হয়ে যাবে।
এই কারণে আমরা সরাসরি ওইভাবেই করতে, ওইটা প্রসেস করতে একটু সময় লাগতেছে। ওইটা করা হইলেই পরে আমরা এই ফিল্ডে ফেলবো, এই যে দক্ষিণ পাশেরটায়, দক্ষিণ পাশে ফেলতে থাকবো। আর ইত্যবসরে যখন এইটা ওই প্রকল্প থেকে এই সিস্টেমটা,
এখন কি ডাস্টবিন দেওয়াটা এই জন্যই বন্ধ যে আপনার ওইখানে মানে পর্যাপ্ত ওই পরিমাণ সংকলন নাই?
না না না, ডাস্টবিন দেওয়া বন্ধ না তো, ডাস্টবিন দেওয়া আমরা যদি প্রয়োজন হয়, আর যে আমাদের যে পৌর নির্বাহী স্যার এবং আমাদের কনজারভেশন ইন্সপেক্টর আছে,
না ডাস্টবিন বন্ধ কোথায়,
জি জি।
হ্যাঁ, তাদের সাথে যোগাযোগ করলে আমাদের যে প্লাস্টিকের কিছু ডাস্টবিন আছে,
প্লাস্টিকের ডাস্টবিন আছে,
হুম, হ্যাঁ, সেগুলো।
আমরা
স্যার, এই যে ছোট ডাস্টবিনগুলো, এগুলা কি মানে স্কুল বা কলেজে কি আপনারা কি দিবেন?
এগুলো নিতে পারবে। হ্যাঁ দিব, যেখানে লাগবে।
কলেজ, দোকান যদি লাগে আমরা দিতে পারি।
হুম।
স্যার, তাহলে সরকারি কলেজের জন্য কিছু বরাদ্দ করা যাবে?
ওইটার প্রচেষ্টা কার মাধ্যমে কিভাবে কি প্রচেষ্টা করতে হবে?
এটা একটা আলাপ করতে হবে, এটা এক একটা তো এক একটা সেকশন আছে।
হ্যাঁ, জি।
আপনার ছোট মেয়ে না, 2 নাম্বার মেয়ে আমার ফ্রেন্ড, আমরা ছাত্রলীগ করছিলাম, আমি চিনি।
ও, কে? আচ্ছা বাবা,
আচ্ছা আঙ্কেল, আপনাদেরকে মূল্যবান সময় নষ্ট
আর আঙ্কেল, আপনাদের কারো যদি
তোমরা বসো, চা চা
করলাম।
একটা নাম্বার যদি দেওয়া যায়, দেখা গেছে কি
চা খেয়ে যাও, চা খেয়ে যাও।
চা
আপনাদের কাজে যদি আমরা যদি
আমি তোমাদেরকে তুমি বললে সম্বোধন করলাম।
হ্যাঁ অবশ্যই।
নিয়োজিত হতে পারি তাহলে অনেক উপকৃত হইতাম আর কি।
হ্যাঁ।
ওরা ছাত্র ছোট ভাই।
মনে করেন।